Hello guys, welcome back to our another video. বন্ধুরা, তোমরা থাম্বনেল দেখে বুঝতে পারছো যে আজকে আমরা এই ভিডিওর মধ্যে কিন্তু আলোচনা করব যে আজকের এই AI এর মার্কেটে তোমরা কিভাবে AI এর থ্রুতে জব সার্চ করবে। কারণ আগেকার দিনে আমরা কি করতাম, আজ থেকে 1.5 বছর 2 বছর আগে আমরা কি করতাম, ইনডিড, নকরি এইসব জায়গাতে গিয়ে আমরা কিন্তু জব সার্চ করতাম, তাই তো? কিন্তু আজকালকার দিনে AI এর মার্কেটে কিন্তু জব সার্চ করার আরো অনেক অ্যাডভান্স টেকনিক আছে, সেটা নিয়ে কিন্তু আজকে এই ভিডিওটা হতে চলেছে। যে এই ভিডিওর মধ্যে আমি আলোচনা করব যে কিভাবে তোমরা ChatGPT, Grok এরকম AI টুলের সাহায্যে তোমরা কিভাবে নিজের ড্রিম জবটাকে তোমরা অ্যাচিভ করতে পারো বা ড্রিম জবটাকে তোমরা পেতে পারো। তো চলো গাইজ, আজকের জন্য ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, তোমাদের দুটো টেকনিক আজকে আমি এই ভিডিওতে বলবো। ফার্স্টে আমি তোমাদের জাস্ট মুখের বলে দেবো, থিওরিটিক্যাল বলে দেবো, তারপর তোমাদের কিন্তু প্র্যাকটিক্যাল আমি তোমাদেরকে জানাবো, ঠিক আছে? প্রথম যে টপিক বা প্রথম যে স্টেপ রয়েছে সেটা হচ্ছে ChatGPT তোমাদেরকে যেতে হবে। ChatGPT যাওয়ার পরে তোমাকে সিলেক্ট করতে হবে তুমি কোন জবের বা কোন ইন্ডাস্ট্রিতে তোমরা হচ্ছে চাকরি করতে চাইছো, তো সেইটাকে তোমরা নোট ডাউন করো। নোট ডাউন করার পরে ChatGPT বলো যে আমাকে ডিপ সার্চ করে আমাকে 10টা লেটেস্ট জব অপরচুনিটি বলে দাও যেটা কলকাতার মধ্যে আছে, সেরকম লোকেশন। তুমি যদি চাইছো যে কলকাতা না শিলিগুড়ি অথবা চাইছো বাঁকুড়া, সেরকমভাবে তোমাদের কিন্তু সেই ফিল্টারেশনটা তোমাদেরকে করতে হবে। এই একটা প্রসিডিওর হয়ে গেল। আশা করি তোমরা বুঝতে পারছো না, সেভাবে থিওরিটিক্যালি তোমরা বুঝতে পারছো না। আমি কিছুক্ষণ পরে তোমাদেরকে আমার ল্যাপটপ স্ক্রিনে নিয়ে গিয়ে তোমাদেরকে প্র্যাকটিক্যালি তোমাদেরকে বুঝিয়ে দেবো। আর একটা টেকনিক রয়েছে যেটা ChatGPT সাথে যেতেই হবে, ChatGPT কাছে যেতে হবে। ChatGPT কাছে গিয়ে তোমাদেরকে করতে হবে কি, ফার্স্টে তোমাদের কোন কোন কোম্পানিতে তোমরা চাকরি করতে যাচ্ছ সেটা আগে তোমাদেরকে নোট ডাউন করতে হবে। যেমন E&Y হয়ে যাক, ডেলয়েট হয়ে যাক, বা যে কোনো ফ্লিপকার্ট হয়ে যে কোনো বড় কোম্পানিকে তোমাকে চুজ করতে হবে। তারপর তোমাদেরকে ChatGPT বলতে হবে যে এই কোম্পানিতে যেসব LinkedIn প্রোফাইল যারা ম্যানেজমেন্ট পজিশনে রয়েছে, ম্যানেজমেন্ট পজিশন মানে রিক্রুটার অথবা খুব বড় লেভেলে রয়েছে, তাদের LinkedIn প্রোফাইলের লিঙ্ক চাইতে হবে তোমাদেরকে ChatGPT কাছে। সেই LinkedIn প্রোফাইলে গিয়ে তোমরা তাদের সাথে কানেকশন করে, তাদেরকে মেসেজ করে, তাদের সাথে কন্ট্যাক্ট করে তোমরা কিন্তু চাকরির জন্য সাহায্য পেতে পারো। এই দুটো টেকনিক আমি আজকের জন্য বললাম। এরপরেও যদি তোমরা চাও যে আরো বিভিন্ন রকম টেকনিক জব সার্চ করা যদি জানতে চাও, তাহলে অবশ্যই কমেন্ট করে দাও, আমি ফিউচারে কিন্তু আরো এরকম ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো। তো চলো ল্যাপটপ স্ক্রিনে যাওয়া যাক, তোমাদেরকে আমি ডিটেলে প্র্যাকটিক্যালি দেখিয়ে দেবো যে কি কি প্রসেসকে ফলো করে তোমরা এই দুটো টেকনিককে কাজে লাগিয়ে তোমরা কিন্তু চাকরি পেতে পারো বা চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারো। সো ফ্রেন্ডস, অলরেডি আমরা ল্যাপটপ স্ক্রিনে চলে এসেছি। তো তোমরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে একটা নোটপ্যাডের মধ্যে কিছু ডিটেল আমি কিন্তু নোট ডাউন করে রেখেছি। তোমরা বলতে পারো এটা প্রম্পট। হ্যাঁ, ইয়েস বন্ধুরা, এটা হচ্ছে প্রম্পট, যেটার দ্বারা আমরা কিন্তু গ্রক অথবা ChatGPT থ্রুতে জব ভ্যাকেন্সিগুলোকে আমরা এক্সট্র্যাক্ট করব। ওকে, তো দেখো এখানে আমি ফার্স্টে কি লিখেছি, I am a digital marketer with 2 years job experience, now I want to apply for work from home or remote job opportunities. অর্থাৎ আমরা এখানে লিখে দিলাম যে আমি ডিজিটাল মার্কেটার, 2 বছর ধরে এই লাইনে কাজবাজ করছি, তো এখানে আমি এই মুহূর্তে ওয়ার্ক ফ্রম হোম জব খুঁজছি, তো আমাকে ওয়ার্ক ফ্রম হোম জবের ডিটেল দেওয়া হোক। Can you please give me latest job vacancy who are providing work from home job opportunity around the world? I need 10 job vacancies details with apply link. তো এখানে এই লাইনের দ্বারা আমি ChatGPT বা অথবা এআইকে বোঝানোর চেষ্টা করছি যে আমি only work from home job opportunities দিচ্ছে সারা ওয়ার্ল্ডে, এরকম জব ভ্যাকেন্সি ডিটেল আমাকে দেওয়া হোক। আর আমি এই মুহূর্তে 10টা জব ভ্যাকেন্সি যাচ্ছি উইথ অ্যাপ্লাই লিঙ্ক। ওকে, আমি এবার তারপর দিচ্ছি I am from Kolkata, so only suggest jobs where I can apply from Kolkata. তো অনেক জবস অপরচুনিটি থাকে যেখানে বলা হয় যে ধরো কলকাতা থেকে কেউ অ্যাপ্লাই করতে পারবে না অথবা ইন্ডিয়া থেকে কেউ অ্যাপ্লাই করতে পারবে না, যেহেতু ওয়ার্ক ফ্রম হোম। তো আমি ওকে ChatGPT বা অথবা AI টুলকে বলার চেষ্টা করছি যে অ্যারাউন্ড the world যত জব ভ্যাকেন্সি রয়েছে ওয়ার্ক ফ্রম হোম সেটার থেকে আমাকে ডিটেল দেওয়ার জন্য। তাই জন্য আমি এখানে মেনশন করে দিচ্ছি যে ওয়ার্ক ফ্রম কলকাতা থেকে আমি বিলং করছি, তো অবশ্যই কলকাতা থেকে অ্যাপ্লাই করতে পারি এরকম জব অপরচুনিটিস দেওয়ার জন্য। তারপর গাইজ আমি লিখেছি suggest only that jobs which are listed on last 7 to 3 days 30 days only. অর্থাৎ লাস্ট 30 ডেজের মধ্যে যে জবগুলো লিস্টেড হয়েছে সেই জবের ডিটেলই অনলি দেওয়া হোক আমাকে, কারণ তার বেশি হলে, তার বেশি যদি পুরনো হয় তাহলে এমন হতে পারে যে তারা আর অ্যাক্টিভলি হায়ারিং করছে না, ঠিক আছে। তো use your deep research function to provide this. তো তোমরা অনেকেই জানো, আবার এরকম হতে পারে অনেকেই জানো না যে ChatGPT অথবা বিভিন্ন AI টুলের না বিভিন্ন রকম ফাংশন থাকে। তো একটা মারাত্মক রকমের ফাংশন রয়েছে ডিপ রিসার্চ, যেখানে ChatGPT অথবা গ্রক এরকম AI টুল কিন্তু প্রায় 10 থেকে 15 মিনিট একটা টাইম নেবে প্রপার রিসার্চ করার জন্য। তোমার হয়ে সেই রোবট মানে AI টুল বা AI রোবট তুমি বলতে পারো, তারা কিন্তু ডিরেক্ট গুগলে যাবে, সার্চ করবে, নকরি থেকে চাকরি খুঁজবে, বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে চাকরি খুঁজে তোমাকে দেবে। 10 থেকে 15 মিনিট সময় লাগে, ভালো রকম একটা সময় লাগে। তো চলো গাইস দেরি না করে এটা আমরা করে ফেলি। তো আমাদের কাজ হবে এটা এইরকম একটা প্রম্পট আমাদের লিখে আগে থেকে নেওয়া, তারপর এটাকে জাস্ট কপি করো। কপি করার পর আমি ফার্স্টে তোমাদেরকে গ্রকে দেখাচ্ছি, গ্রকে এসে পেস্ট করো। পেস্ট করার পর দেখতে পাচ্ছ ডিপ রিসার্চ বলে একটা অপশন আছে, এটাতে ক্লিক করো। ক্লিক করার পর গাইজ এটা কিন্তু অলরেডি আমরা মানে এই ফাংশনটাকে অন করে দিলাম। তারপর আমরা গাইজ এখানে ক্লিক করে দেওয়ার পর আমাদের জন্য কিন্তু গ্রকের যে টুল আছে সেই টুলটা কিন্তু ডিপ রিসার্চ করছে, ওয়েবসাইটে যে বিভিন্ন রকম প্ল্যাটফর্মে যাবে, গুগলে যাবে, সেখান থেকে কিন্তু আমাদের জন্য জব খুঁজে নিয়ে আসবে। ওকে, তারপর আমরা চলো সেম টাইমে আমরা ChatGPT-র কাছেও কিন্তু আমরা এই প্রম্পটটা দিয়ে দিচ্ছি। সাথে এই যে টুল বলে অপশন দেখছো ChatGPT-তে, এই টুল অপশনে যাবে, স্যার এখানে দেখতে পাচ্ছ যে রান ডিপ রিসার্চ, এখানে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে এই বাটনে ক্লিক করে দেবে।
তো দেখো এখানে ChatGPT কিছু জিজ্ঞাসা করছে যে স্যালারি রেঞ্জ ওয়ান, স্যালারি রেঞ্জ এইগুলো জিজ্ঞাসা করছে। তো তোমরা কিন্তু এখানে, তো গাইস দেখো এখানে ChatGPT প্রম্পটটা দেওয়ার পর ওরা কিছু কোশ্চেন করেছিল, সেই কোশ্চেনের অ্যান্সারগুলো দেওয়ার পরে কিন্তু অলরেডি ChatGPT-তেও কিন্তু অলরেডি ডিপ রিসার্চ স্টার্ট হয়ে গেছে। এখানে কিন্তু ভালো সময় একটা লাগবে, 10 থেকে 15 মিনিটের মতো। অলরেডি কিন্তু এখানে গ্রক কিন্তু আমাদের জন্য কিন্তু কাজ করছে। তো ChatGPT পুরো কাজ শেষ হওয়ার পরে তোমাদের সাথে আমি আবার ল্যাপটপ স্ক্রিনে দেখা দিচ্ছি। ওকে, দেখো গাইজ অলরেডি কিন্তু আমাদের গ্রক কিন্তু অলরেডি আউটপুট দিয়ে দিয়েছে। গ্রক অনেক ফাস্ট কাজ করছে, কিন্তু ChatGPT-তে কিন্তু 10-15 মিনিটের সময় লাগবে, দেখতে পাচ্ছ এখনও কিন্তু 50%ও হয়নি। তো এখানে আসার পর গ্রকের মধ্যে দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু প্রায় 10টা কোম্পানি বা 10টা জব ভ্যাকেন্সি কিন্তু এখানে লিস্টেড করে দিয়েছে। এখানে দেখো কোম্পানির নাম দিয়ে দিয়েছে, জব টাইটেল দিয়ে দিয়েছে, এক্সপিরিয়েন্স রিকোয়ার্ড কত সেটা দিয়ে দিয়েছে, স্যালারি not specify দিয়ে দিয়েছে, অ্যাপ্লাই লিঙ্ক দিয়ে দিয়েছে। চলো আমরা তোমাদের সামনেই কিন্তু আমি তোমাদের সামনে একটা অ্যাপ্লাই লিঙ্ক খুলে দেখছি। তো দেখো একটা অ্যাপ্লাই লিঙ্ক আমি খুলে দেখলাম, খুলে দেখার পরে দেখতে পাচ্ছ যে অলরেডি দেখো একটা জবের কিন্তু ডিটেলের একটা পেজ কিন্তু খুলে গেল। দেখতে পাচ্ছ বন্ধুরা অ্যাকুরেট পুরো জবের ডিটেলস কিন্তু গ্রক থেকে আমরা পেয়েছি। দেখো ডিজিটাল মার্কেটিং এক্সিকিউটিভ, যেই ডিটেল আমি দিতে বলি সেই ডিটেলে কিন্তু দেওয়া হয়েছে, ঠিক আছে। জব পোস্টেড দেখো 4 জুলাই 2025, অর্থাৎ 4 তারিখে কিন্তু জাস্ট পোস্টেড হয়েছে অলরেডি। অর্থাৎ আমরা যেটা বলেছিলাম 7 থেকে 30 দিনের মধ্যে যেগুলো পাবলিশ হয়েছে সেই ডিটেলগুলোই দেওয়ার জন্য সেই ডিটেলই কিন্তু দেওয়া হচ্ছে। ওকে, তো এখানে দেখো জবের ডিটেল পুরো দিয়ে দেওয়া রয়েছে। সে সেমভাবে তোমরা কিন্তু পরেরটাতেও তোমরা চাইলে দেখতে পারো। এখানে অ্যাপ্লাই here বলে বাটনে ক্লিক করতে পারো, এখান থেকে কিন্তু আরও ডিটেল তোমরা পেয়ে যাবে। দেখো আর একটা জবের অপরচুনিটি কিন্তু তোমাদের সামনে খুলে যাচ্ছে। এখানে দেখো জুলাই মাসে কিন্তু এখানে পোস্টেড হয়েছে, ঠিক আছে। তো এরকমভাবে কিন্তু তোমরা এইসব মানে নতুন নতুন টেকনিকগুলোকে কাজে লাগিয়ে তোমরা কিন্তু AI এর থ্রুতে কিন্তু চাকরি খুঁজতে পারো। আর সেই আগের মতো নকরিতে গিয়ে ইন্ডিডে গিয়ে দিনের পর দিন সময়ের পর সময় কিন্তু বসে থেকে কোনো লাভ নেই। তোমরা কিন্তু ডিরেক্টলি এখান থেকে কিন্তু আরও ইনডেপথে আরও অ্যাডভান্সলি কাজবাজ করে কিন্তু তোমরা এখান থেকে চাকরির ডিটেল কিন্তু পেতে পারো। খুব একটা ভালো কিন্তু একটা টেকনিক রয়েছে, তোমরা কিন্তু চাইলে ইউজ করতে পারো। আমি প্রত্যেকটা খুলে দেখাচ্ছি না, ওপেন করে দেখাচ্ছি না, বাট তোমরা এটা কিন্তু অবশ্যই নিজের ফোনেও তোমরা ট্রাই করতে পারবে, ঠিক আছে। এরপরে আমি তোমাদেরকে ChatGPT-র আউটপুটটা দেখাবো। এখনও ChatGPT কিন্তু শেষ হয়নি, তো এটা শেষ হতে দাও, তবে ChatGPT-র আউটপুটটা দেখাচ্ছি তোমাদেরকে আমি। ফ্রেন্ডস তোমরা দেখতে পাচ্ছ ChatGPT-টাও কিন্তু তোমাদের আউটপুট অলরেডি দিয়ে দিয়েছে অলরেডি, ঠিক আছে। তো এখানে দেখো পুরো ডিটেল আউটপুট রয়েছে, জব অপরচুনিটিস ডিটেল দিয়ে দিয়েছে। এখানে পাশে দেখো, এখানে দেখতে পাচ্ছ যে ইনডিডের লিঙ্ক দেওয়া রয়েছে, নকরির লিঙ্ক দেওয়া রয়েছে। তো এখান থেকে ডিরেক্টলি তোমরা সেই জবের যে ভ্যাকেন্সির যে পেজটা রয়েছে সেই পেজের মধ্যে তোমরা ডিরেক্টলি কিন্তু কী পৌঁছে যাবে, ঠিক আছে। তো যেমন দেখো ফ্রিল্যান্স প্রজেক্ট ম্যানেজার অথবা অর্গানিক পেইড গ্রোথ স্পেশালিস্ট যে ভ্যাকেন্সিগুলো রয়েছে, এখান থেকে তোমরা এখানে ডিরেক্টলি এখানে ক্লিক করো। ক্লিক করার পরে ডিরেক্টলি তোমরা কিন্তু তাদের পেজের মধ্যে চলে আসতে পারবে। দেখো অলরেডি রিমোট জবের ভ্যাকেন্সি ডিটেল কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাচ্ছ, ঠিক আছে? দেখে নাও, এখান থেকে তোমরা ডিরেক্টলি অ্যাপ্লাই করতে পারবে। তো সেম তোমরা প্রথমটাও চলো আমরা দেখে নিচ্ছি, ডিরেক্টর অফ এসইও। এখান থেকেও তোমরা কিন্তু এই অ্যাপ্লাই here বাটনে ক্লিক করে, ওর এটাতে কোনো I think অসুবিধা দেখাচ্ছে, ওয়েট। দেখো গাইস, অলরেডি আমাদের ইনডিডের পেজটাও খুলে গেছে, যেখান থেকে ChatGPT আউটপুটটা নিয়েছে। তো এখানে দেখো ডিটেল তোমাদের অ্যাপ্লাই লিঙ্ক দিয়ে দিয়েছে, এখান থেকে অ্যাপ্লাই করতে পারবে। এরকমভাবে প্রত্যেকটা জব অপরচুনিটি রয়েছে। এবার তোমরা চাইলে নিজেদের মতো করে এগুলোকে ফিল্টার করতে পারবে যে তোমার স্যালারি এত চাই তোমার, অথবা তুমি এখানে লিখতে পারো তোমার শুধুমাত্র কলকাতা থেকে জব লাগবে, অথবা কলকাতার নিয়ারেস্ট জব লাগবে। তো এরকম করে তোমরা কিন্তু আরও ফিল্টারেশন করতে পারো, ঠিক আছে? তো এটা একটা জবের, এটা একটা টেকনিক গেল। আর একটা টেকনিক আমি বলছি, আর একটা টেকনিক হচ্ছে সিম্পল, এই যেরকমভাবে তুমি গ্রককে আজকে প্রম্পট দিলে যে 10টা ভ্যাকেন্সি দেওয়ার জন্য, জাস্ট এইবারে তোমাদের ফার্স্টে নোট ডাউন করে ফেলতে হবে যে তুমি ধরো ফ্লিপকার্টে জব চাইছো, অথবা অ্যামাজনে জব চাইছো, অথবা মিন্ত্রাতে জব চাইছো, অথবা যে কোনো বড় কোম্পানিতে জব চাইছো। এরকম 10-15টা কোম্পানি আগে লিস্টেড করো। লিস্টেড করার পরে তোমাদেরকে এখানে এসে লিখতে হবে, আমি দেখিয়ে দিচ্ছি। আমি কোম্পানি মেনশন করলাম না, তোমরা কিন্তু কোম্পানি মেনশন করতে পারবে, কোনো অসুবিধা নেই। আমি জাস্ট লিখলাম যে I need 10 digital marketing related companies HR and owner LinkedIn profile link from you. Okay, এটার মানে হচ্ছে আমি বলতে চাইছি ChatGPT কে যে আমার 10খানা ডিজিটাল মার্কেটিং রিলেটেড কোম্পানির HR অথবা সেসব কোম্পানির ওনারের যে LinkedIn প্রোফাইলের লিঙ্ক আছে সেই প্রোফাইলের লিঙ্ক আমাকে দেওয়া হোক, ঠিক আছে? তো এইটা দেওয়ার পর ChatGPT output দেবে 10টা এমন company, digital marketing related company যারা কলকাতাতে অপারেট করছে, তাদের HR এর লিঙ্ক অথবা তাদের ওনারের লিঙ্ক। তো তার থ্রুতে কিন্তু আমরা LinkedIn প্রোফাইলে গিয়ে তাদের সাথে কানেকশান বিল্ড আপ করে, তাদের সাথে মেসেজ করে, তাদের সাথে কনভারসেশন করে আমরা কিন্তু ট্রাই করতে পারি তাদের কোম্পানিতে জবের অ্যাপ্লাইয়ের জন্য। ওকে, আমি প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ বন্ধুরা যে আমাকে কিন্তু অলরেডি ChatGPT output দিয়ে দিয়েছে। এখান থেকে তোমরা চাইলে কিন্তু দেখতে পাচ্ছ, এখানে দেখো ফাউন্ডার অ্যান্ড সিইওর এখানে তোমাদের LinkedIn প্রোফাইলের লিঙ্ক দিয়ে দিচ্ছে, অথবা দেখো HR এর লিঙ্ক দিয়ে দিচ্ছে এখান থেকে LinkedIn প্রোফাইলের, ঠিক আছে? তো এরকমভাবে কোম্পানির পেজের লিঙ্ক দিয়ে দিচ্ছে। তো এখান থেকে থ্রুতে কিন্তু তোমরা ইজিলি LinkedIn-এর থ্রুতে কিন্তু তাদের সাথে কনভারসেশন করে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারো। যারা যারা LinkedIn-এর ব্যাপারে জানো না তারা কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারো, তাই পরের ভিডিওটা LinkedIn নিয়েই করবো। তো LinkedIn থেকে কিন্তু তোমরা কিন্তু অনেক চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবে। এটাও একটা কিন্তু জব পাওয়ার একটা আজকে 2025-এর একটা টেকনিক, যে LinkedIn-এ গিয়ে তুমি কানেক্ট করে এখানে জব পেতে পারো।